আল্লাহর হাবিব বললেন, যাও তার বাড়িতে, তার গোসল করাও, কাফন পরাও।
আল্লাহর হাবিব বললেন, যাও তার বাড়িতে, তার গোসল করাও, কাফন পরাও।
গোসল কাফন পরানোর পরে মসজিদে নববীর সামনে নিয়ে আসো, তাকে জান্নাতুল বাকিতে কবরস্থ করব।
গোসল কাফন পরানোর পরে মসজিদে নববীর সামনে নিয়ে আসো, তাকে জান্নাতুল বাকিতে কবরস্থ করব, আমি নিজেই রাসূলুল্লাহ তার জানাজা পড়াবো।
আমি নিজেই রাসূলুল্লাহ তার জানাজা পড়াবো। সুবহানাল্লাহ, কি নসিব আল্লাহ তাকে দিলেন।
সুবহানাল্লাহ, কি নসিব আল্লাহ তাকে দিলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নূরময় হাত মোবারক আমার দিকে বাড়ায় দেন, আমি আপনার নূরময় হাত মোবারকে হাত রেখে আপনার দ্বীনের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নূরময় হাত মোবারক আমার দিকে বাড়ায় দেন, আমি আপনার নূরময় হাত মোবারকে হাত রেখে আপনার দ্বীনের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াহুদি যুবক যখন এই কথা বললেন, আল্লাহর হাবিব হাত বাড়াই দিলেন, আল্লাহর হাবিবের সাথে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়াহুদি যুবক যখন এই কথা বললেন, আল্লাহর হাবিব হাত বাড়াই দিলেন, আল্লাহর হাবিবের সাথে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এমনই একজন ইয়াহুদি যুবক
এমন একজন ইয়াহুদি যুবক
আল্লাহর প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রতিদিন একজন ইয়াহুদি যুবক আসতেন।
আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রতিদিন একজন ইয়াহুদি যুবক আসতেন, আল্লাহর হাবিবের নূরময় জবান থেকে কথাগুলো শুনতেন।
আল্লাহর হাবিবের নূরময় জবান থেকে কথাগুলো শুনতেন। এক নয়, দুই নয়, ওই ইয়াহুদি যুবকটা আল্লাহর হাবিবের খেদমতে ছিলেন সাত বছর।
এক নয় দুই নয়, ওই ইয়াহুদি যুবকটা আল্লাহর হাবিবের খেদমতে ছিলেন সাত বছর।
সুবহানাল্লাহ পড়ে।
আপনার ওই ইয়াহুদি যুবকটা যিনি খেদমত করতেন, উনি প্রচন্ড জ্বর, অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, যার কারণে আপনার খেদমতে আজকে আসতে পারে না।
ইয়াহুদি যুবকটা যিনি খেদমত করতেন, উনি প্রচন্ড জ্বর অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, যার কারণে আপনার খেদমতে আজকে আসতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা শোনো, যেহেতু ইয়াহুদি যুবকটা আমার এতদিন পর্যন্ত এত বছর খেদমত করেছে, চলো তাকে আমরা দেখতে যাব।
আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, যেহেতু ইয়াহুদি যুবকটা আমার এতদিন পর্যন্ত এত বছর খেদমত করেছে, চলো তাকে আমরা দেখতে যাব।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব আমাদের জন্য কেমন মডেল, কেমন আদর্শ রেখে গেছে।
আল্লাহর হাবিব আমাদের জন্য কেমন মডেল, কেমন আদর্শ রেখে গেছে। নাই, কিন্তু তার ছিল শুধুমাত্র ঈমান।
তার ছিল শুধুমাত্র ঈমান। ঈমান গ্রহণ করার পরে তিনি যে ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইয়াহুদি হিসেবে মারতে দেন নাই।
ঈমান গ্রহণ করার পরে তিনি যে ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইয়াহুদি হিসেবে মারতে দেন নাই।
আল্লাহ তাআলা তাকে নবীর প্রেমের কারণে, ভালোবাসার কারণে ইয়াহুদিকেও মুসলমান বানাইয়া এত সম্মানিত করেছেন।
আল্লাহ তাআলা তাকে নবীর প্রেমের কারণে, ভালোবাসার কারণে ইয়াহুদিকেও মুসলমান বানাইয়া এত সম্মানিত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান তাকে দান করেছেন, যেই সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সকল দরওয়াজা খুলে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান তাকে দান করেছেন, যেই সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সকল দরওয়াজা
তার জানাজায় আসমানি ফেরেশতা নাজিল হয়েছে এত পরিমাণে, আমি মদিনার মাটিতে পুরো পা ফেরেশতার ভিড়ে রাখতে পারি নাই।
তার জানাজায় নাজিল হয়েছে এত পরিমাণে, আমি মদিনার মাটিতে পুরো ফেরেশতার ভিড়ে রাখতে পারি নাই।
মা কদারতু আন বাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা।
মা কদারতু আন বাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা।
এত পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করলেন, যার কারণে আমি আল্লাহর হাবিব পুরো পাটা মদিনার মাটিতে রাখতে পারলাম না।
এত পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করলেন, যার কারণে আমি আল্লাহর হাবিব পুরো পাটা মদিনার মাটিতে রাখতে পারলাম না।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
সর্বপ্রথম যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াত।
সর্বপ্রথম যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সবার পরিচিত আয়াত, ঠিক কিনা?
সবার পরিচিত আয়াত, ঠিক কিনা?
সবার মুখস্থ, আলহামদুলিল্লাহ।
সবার মুখস্থ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন?
তার হাবিবকে বলতেছেন, হাবিব আমার, দোস্ত আমার, আমি আপনাকে বানিয়েছি, দুনিয়ার মধ্যে পাঠিয়েছি রহমত হিসাবে।
তার হাবিবকে বলতেছেন, হাবিব আমার, দোস্ত আমার, আমি আপনাকে বানিয়েছি, দুনিয়ার মধ্যে পাঠিয়েছি রহমত হিসেবে।
সুবহানাল্লাহ বলে। কি হিসাবে?
কি হিসাবে?
হইল না তো, কি হিসাবে?
হইল না তো, কি হিসাবে?
নবীকে আমরা পেয়েছি কি হিসাবে?
নবীকে আমরা পেয়েছি কি হিসাবে?
রহমত হিসাবে। শুধু আমাদের জন্যই কি রহমত?
রহমত হিসাবে। শুধু আমাদের জন্যই কি রহমত?
আল্লাহ তাআলা বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
যেই আলামিন শব্দটা আমরা প্রতি নামাজের প্রতি রাকাতে সূরাতুল ফাতিহায় পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল, সেখানেও আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আলামিন শব্দটাই ব্যবহার করেছেন।
যেই আলামিন শব্দটা আমরা প্রতি নামাজের প্রতি রাকাতে সূরাতুল ফাতিহায় পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল, সেখানেও আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আলামিন শব্দটাই ব্যবহার করেছেন।
তার মানে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছুর জন্য, অর্থাৎ তামাম মাখলুকের জন্য যেমন রব, আমার নবীজি হচ্ছেন ঠিক তেমনই আল্লাহর পরে নবীর স্থান তিনি রহমত হিসেবে তামাম মাখলুকাতের জন্য সৃষ্টি।
তার মানে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছুর জন্য, অর্থাৎ তামাম মাখলুকের জন্য যেমন রব, আমার নবীজি হচ্ছেন ঠিক তেমনই আল্লাহর পরে নবীর স্থান তিনি রহমত হিসেবে তামাম মাখলুকাতের জন্য সৃষ্টি।
সুবহানাল্লাহ বলতে পারলেন না?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী শুধু মুসলমানদের রহমত, সকলের জন্য রহমত।
আমার নবী শুধু মুসলমানদের রহমত, সকলের জন্য রহমত।
কেমন রহমত?
কেমন রহমত?
আল্লাহর হাবিব সরকারে দো আলম সেই দেড় হাজার বছর আগে
আল্লাহর হাবিব সরকার দো আলম সেই দেড় হাজার বছর আগে
যেমন যেমন দুনিয়ার মধ্যে রহমত হিসেবে এসেছেন, সাহাবীরা সাহাবীরা হযরতে সাহাবাই কেরামরা আল্লাহর হাবিব সরকার দো আলমের জবান মোবারক থেকে সব সময় কথা শুনতেন, আল্লাহর হাবিবের অনুসরণ করতেন, ঠিক কিনা?
দুনিয়ার মধ্যে রহমত হিসেবে এসেছেন, হযরতে সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিব সরকার দো আলমের জবান মুবারক থেকে সব সময় কথা শুনতেন, আল্লাহর হাবিবের অনুসরণ করতেন, ঠিক কিনা?
তদ্রূপ ইয়াহুদিরাও এমন কিছু মানুষ ছিল ইয়াহুদিদের মধ্য থেকে, তারাও আল্লাহর হাবিবের নূরময় জবান থেকে আল্লাহর হাবিবের কথা শুনতেন।
ঠিক কিনা? তদ্রূপ ইয়াহুদিরাও এমন কিছু মানুষ ছিল ইয়াহুদিদের মধ্য থেকে, তারাও আল্লাহর হাবিবের নূরময় জবান থেকে আল্লাহর হাবিবের কথা শুনতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনই একজন ইয়াহুদি যুবক
এমনই একজন ইয়াহুদী যুবক
আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রতিদিন একজন ইয়াহুদী যুবক আসতেন, আল্লাহর হাবিবের নূরময় জবান থেকে কথাগুলো শুনতেন।
আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রতিদিন একজন ইয়াহুদী যুবক আসতেন, আল্লাহর হাবিবের নূরময় জবান থেকে কথাগুলো শুনতেন।
এক নয় দুই নয়, ওই ইয়াহুদী যুবকটা আল্লাহর হাবিবের খেদমতে ছিলেন সাত বছর।
এক নয় দুই নয়, ওই ইয়াহুদী যুবকটা আল্লাহর হাবিবের খেদমতে ছিলেন সাত বছর।
সুবহানাল্লাহ পড়ে কয় বছর?
কয় বছর?
সাত বছর ছিলেন।
সাত বছর ছিলেন।
দুইটা রেওয়ায়েত আছে হাদিস শরীফে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে।
দুইটা রেওয়ায়েত আছে হাদিস শরীফে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, তিনি বলেন, এই যুবক সাত বছর এক টানা আল্লাহর হাবিবের খেদমত
সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী তিনি বলেন, এই যুবক সাত বছর এক টানা আল্লাহর হাবিবের খেদমত করেছেন।
অন্য বর্ণনায় আছে, এক বর্ণনায় আল্লাহর হাবিবের কথা শুনতেন, অন্য বর্ণনায় আল্লাহর হাবিব সরকার দো আলম যখনই তার কদম মোবারক থেকে জুতা মোবারক খুলতেন, ওই ইয়াহুদি যুবকটা আল্লাহর হাবিবের জুতা মোবারক নিয়ে উল্টা পিঠ, যেই পিঠে ময়লা থাকে, ঠিক কিনা?
অন্য বর্ণনায় আছে, এক বর্ণনায় আল্লাহর হাবিবের কথা শুনতেন, অন্য বর্ণনায় আল্লাহর হাবিব সরকার দো আলম যখনই তার কদম মোবারক থেকে জুতা মোবারক খুলতেন, ওই ইয়াহুদি যুবকটা আল্লাহর হাবিবের জুতা মোবারক নিয়ে উল্টা পিঠ, যেই পিঠে ময়লা থাকে, ঠিক না?
আমাদের জুতার পিঠে ময়লা আছে না, ধুলাবালি আছে না, ওই পিঠটা নিয়ে ইয়াহুদি যুবকটা সব সময় বুকের মধ্যে ধারণ করে রাখতেন।
আমাদের জুতার পিঠে ময়লা আছে না, ধুলাবালি আছে না, ওই পিঠটা নিয়ে ইয়াহুদি যুবকটা সব সময় বুকের মধ্যে ধারণ করে রাখতেন।
আর একটু জোরে পড়েন সুবহানাল্লাহ।
আর একটু জোরে পড়েন সুবহানাল্লাহ।
ইয়াহুদি যুবক
ইয়াহুদি যুবক
একটানা ষাটটি বছর আল্লাহর হাবিবের এভাবে জুতা বহন করেছেন, খেদমত করেছেন, আল্লাহর হাবিবের কথা অনুসরণ করেছেন, কথাগুলো শুনেছেন, কিন্তু ঈমান আনে নাই আনে নাই।
একটানা ষাটটি বছর আল্লাহর হাবিবের এভাবে জুতা বহন করেছেন, খেদমত করেছেন, আল্লাহর হাবিবের কথা অনুসরণ করেছেন, কথাগুলো শুনেছেন, কিন্তু ঈমান
আল্লাহর হাবিব সরকার আলম একদিন লক্ষ্য করে দেখলেন ইয়াহুদি যুবকটাকে আর দেখা যায় না।
হাবিব সরকার আলম একদিন লক্ষ্য করে দেখলেন ইয়াহুদি যুবকটাকে আর দেখা যায় না।
আল্লাহর হাবিব সাহাবাই কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা,
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা,
আজকে কেন ইয়াহুদি যুবকটাকে দেখা যায় না, কারণটা কি?
আজকে কেন ইয়াহুদি যুবকটাকে দেখা যায় না, কারণটা কি আমি কারণ জানতে চাই।
আমি কারণ জানতে চাই। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইন্নাহু মারিদা মারদান শাদীদা, আপনার ওই ইয়াহুদি যুবকটা যিনি খেদমত করতেন, উনি প্রচন্ড জ্বর অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, যার কারণে আপনার খেদমতে আজকে আসতে পারে না।
ইন্নাহু মারিদা মারদান শাদীদা। আপনার ওই ইয়াহুদি যুবকটা যিনি খেদমত করতেন, উনি প্রচন্ড জ্বর অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, যার কারণে আপনার খেদমতে আজকে আসতে পারে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা শোনো, যেহেতু ইয়াহুদি যুবকটা আমার এতদিন পর্যন্ত এত বছর খেদমত করেছে, চলো তাকে আমরা দেখতে যাব।
আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, যেহেতু ইয়াহুদি যুবকটা আমার এতদিন পর্যন্ত এত বছর খেদমত করেছে, চলো তাকে আমরা দেখতে যাব।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব আমাদের জন্য কেমন মডেল, কেমন আদর্শ রেখে গেছে।
আল্লাহর হাবিব আমাদের জন্য কেমন মডেল, কেমন আদর্শ রেখে গেছে।
আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে গেলেন ইয়াহুদি যুবকের বাসায়।
আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে গেলেন ইয়াহুদি যুবকের বাসায়।
ইয়াহুদি যুবক এবং তার বাসায় সকলে শুনে, তার বাবা মা তারা শুনলেন আল্লাহর হাবিব আসতেছেন তাদের ঘরে।
ইয়াহুদি যুবক এবং তার বাসায় সকলে শুনে, তার বাবা মা তারা শুনলেন আল্লাহর হাবিব আসতেছেন তাদের ঘরে।
ইয়াহুদি যুবকের বাবা চেয়ার রেডি করেছেন, বিছানা রেডি, আল্লাহর হাবিবকে বসতে দিবেন।
ইয়াহুদি যুবকের বাবা চেয়ার রেডি করেছেন, বিছানা রেডি, আল্লাহর হাবিবকে বসতে দিবেন।
আল্লাহর হাবিব সরকার আলম তিনি ঘরে ঢুকে সর্বপ্রথম ইয়াহুদি যুবকের কাছে গেলেন, চেয়ারে বসলেন না।
আল্লাহর হাবিব সরকার আলম তিনি ঘরে ঢুকে সর্বপ্রথম ইয়াহুদি যুবকের কাছে গেলেন, চেয়ারে বসলেন না।
আল্লাহর হাবিব বসলেন ইয়াহুদি যুবকের বিছানায়।
আল্লাহর হাবিব বসলেন ইয়াহুদি যুবকের বিছানায়।
ইয়াহুদি যুবকের বিছানার মধ্যে বসে এই ইয়াহুদি যুবকের কপালের মধ্যে আল্লাহর হাবিবের নূরময় হাত মোবারকটা লাগায় দিলেন।
ইয়াহুদি যুবকের বিছানার মধ্যে বসে ইয়াহুদি যুবকের কপালের মধ্যে আল্লাহর হাবিবের নূরময় হাত মোবারকটা লাগায় দিলেন।
আল্লাহর হাবিব হাত দিয়ে কপালে সঙ্গে সঙ্গে আবার টেনে নিলেন।
আল্লাহর হাবিব হাত দিয়ে কপালে সঙ্গে সঙ্গে আবার টেনে নিলেন।
আল্লাহর হাবিবকে এই অবস্থা দেখে মনে হলো ওখানে কোনো আগুনের গোল্লা আছে।
আল্লাহর হাবিবকে এই অবস্থা দেখে মনে হলো ওখানে কোনো আগুনের গোল্লা।
কেন চিনি টেনে নিলেন?
কেন তিনি টেনে নিলেন?
আল্লাহর হাবিব বলেন, আমি যখন ওই ইয়াহুদি যুবকের কপালের মধ্যে হাত দিলাম, মনে হয় আমার হাত মোবারক পুড়ে যাচ্ছে, এত প্রচন্ড জ্বর।
আল্লাহর হাবিব বলেন, আমি যখন ওই ইয়াহুদি যুবকের কপালের মধ্যে হাত দিলাম, মনে হয় আমার হাত মোবারক পুড়ে যাচ্ছে, এত প্রচন্ড জ্বর।
আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহর হাবিবকে দেখেই ইয়াহুদি যুবকটা এবার বিছানা থেকে ওঠার জন্য চেষ্টা করলেন, কিন্তু উঠতে পারলেন না, এত অসুস্থ।
আল্লাহর হাবিবকে দেখেই ইয়াহুদি যুবকটা এবার বিছানা থেকে ওঠার জন্য চেষ্টা করলেন, কিন্তু উঠতে পারলেন না, এত অসুস্থ। আল্লাহর হাবিব বললেন, ও ইয়াহুদি যুবক, তোমার ওঠার দরকার নাই, তুমি বিছানায় শুয়ে থাকো।
আল্লাহর হাবিব বললেন, ও ইয়াহুদি যুবক, তোমার ওঠার দরকার নাই, তুমি বিছানায় শুয়ে থাকো।
আল্লাহর হাবিবকে দেখে ইয়াহুদি যুবকটা নবীর প্রেমের কারণে, ভালোবাসার কারণে দুইটা চোখের পানি ছেড়ে কেঁদে দিলে।
আল্লাহর হাবিবকে দেখে ইয়াহুদি যুবকটা নবীর প্রেমের কারণে, ভালোবাসার কারণে দুইটা চোখের পানি
ইয়াহুদি যুবক কান্দে।
ইয়াহুদি যুবক কান্দে।
আল্লাহর হাবিব বলেন, ও ইয়াহুদি যুবক, কেঁদে তো কোনো লাভ নাই, কারণ আমি তো তোমার কোনো উপকার করতে পারবো না হাসরে, কারণ এখনো পর্যন্ত তুমি ঈমান আনো, এখনো পর্যন্ত তুমি ইমানদার হতে পারো নাই, যার কারণে হাসরের ময়দানে তোমার কোনো উপকার আমি করতে পারবো না।
আল্লাহর হাবিব বলেন, আমি তো কোনো উপকার হাসরে, কারণ এখনো পর্যন্ত তুমি ঈমান আনো, এখনো পর্যন্ত তুমি ঈমানদার হতে পারো নাই, যার কারণে হাসরের ময়দানে তোমার কোনো উপকার আমি করতে পারবো না।
আল্লাহর হাবিব তাকে ইমানের দাওয়াত দিলেন।
আল্লাহর হাবিব তাকে ঈমানের দাওয়াত দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিসের দাওয়াত? যে ঈমান গ্রহণ করো তাহলে তোমার এই কান্না আর ভালোবাসা সব কাজে লাগবে।
কিসের দাওয়াত? যে ঈমান গ্রহণ করো তাহলে তোমার এই কান্না আর ভালোবাসা সব কাজে লাগবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াহুদি যুবককে যখন এই কথা বললেন,
ইয়াহুদি যুবককে যখন এই কথা বললেন,
ইয়াহুদি যুবকটা একবার তার বাবার দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়, আরেকবার আল্লাহর হাবিবের চেহারা মোবারকের দিকে তাকায়।
ইয়াহুদি যুবকটা একবার তার বাবার দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়, আরেকবার আল্লাহর হাবিবের চেহারা মোবারকের দিকে তাকায়।
ইয়াহুদি যুবকের বাবা বুঝতে পেরেছেন তার মনের মধ্যে ভয়, যদি ইসলাম গ্রহণ করে যদি মেরে ফেলে অন্য কোনো সমস্যা হয়।
ইয়াহুদি যুবকের বাবা বুঝতে পেরেছেন তার মনের মধ্যে ভয়, যদি ইসলাম গ্রহণ করে যদি মেরে ফেলে অন্য কোনো সমস্যা হয়।
ইয়াহুদি যুবকের বাবা বললেন, ও আমার বাবা,
ইয়াহুদি যুবকের বাবা বললেন, ও আমার বাবা,
ও যুবক, তোমার আসমানের দিকে তাকায়াও লাভ নাই, আমি বাবার দিকেও তাকায়া লাভ নাই।
ও যুবক, তোমার আসমানের দিকে তাকায়াও লাভ নাই, আমি বাবার দিকেও তাকায়া লাভ নাই।
তুমি দেখো নূরময় চেহারা তাকিয়ে আছে, নূর উজ্জ্বল চেহারাটা তাকিয়ে আছে তোমার দিকে।
তুমি দেখো নূরময় চেহারা তাকিয়ে আছে, নূর উজ্জ্বল চেহারাটা তাকিয়ে আছে তোমার দিকে, দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, আতে আবুল কাসেম, তুমি আবুল কাসেম এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ করো।
দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, আতে আবুল কাসেম, তুমি আবুল কাসেম এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করো, অতএব তুমি যা ইচ্ছা এখন তুমি মুসলমান হতে পারো।
অতএব তুমি যা ইচ্ছা এখন তুমি মুসলমান হতে পারো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াহুদি যুবক একটু প্রশান্তি লাভ করলেন আর বললেন, আল্লাহর হাবিবের নূরময় চেহারার দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নূরময় হাত মোবারক আমার দিকে বাড়ায় দেন, আমি আপনার নূরময় হাত মোবারকে হাত রেখে আপনার দ্বীনের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ইয়াহুদি যুবক প্রশান্তি লাভ করলেন আর বললেন, আল্লাহর হাবিবের নূরময় চেহারার দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নূরময় হাত মোবারক আমার দিকে বাড়ায় দেন, আমি আপনার নূরময় হাত মোবারকে হাত রেখে আপনার দ্বীনের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াহুদি যুবক যখন এই কথা বললেন, আল্লাহর হাবিব হাত বাড়াই দিলেন, আল্লাহর হাবিবের সাথে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ
ইয়াহুদি যুবক যখন এই কথা বললেন, আল্লাহর হাবিব হাত বাড়াই দিলেন, আল্লাহর হাবিবের সাথে পড়ে নিলেন লা ইলাহা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আল্লাহর হাবিব কালেমার তালকিন দিয়ে আবার মসজিদে নববীতে আসলেন।
আল্লাহর হাবিব কালেমার তালকিন দিয়ে আবার মসজিদে নববীতে আসলেন।
মসজিদে নববীতে আসার পরে আল্লাহর হাবিবকে এবার
মসজিদে নববীতে আসার পরে আল্লাহর হাবিবকে এবার এবার সাহাবায়ে কেরামরা খবর দিলেন, মসজিদে উঠতে না উঠতে, ইয়া ইয়া হাবিবাল্লাহ, এই যুবককে আপনি তালকিন দিলেন কালেমার, মুসলমান বানিয়ে আসলেন, ইয়াহুদি যুবকটা আপনার সাহাবী হয়ে গেছে ঈমান আনার পরে ওই যুবকটা আর দুনিয়ায় নাই, যুবকটা দুনিয়া থেকে ইন্তেকাল করে চিরতরে বিদায় নিয়ে চলে গেছে।
সাহাবাই কেরামরা খবর দিলেন, মসজিদে উঠতে না উঠতি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাত্র যেই যুবককে আপনি তালকিন দিলেন কালেমার, মুসলমান বানায় আসলেন, ইয়াহুদি যুবকটা আপনার সাহাবী হয়ে গেছে ঈমান আনার পরে ওই যুবকটা আর দুনিয়ায় নাই, যুবকটা দুনিয়া থেকে ইন্তেকাল করে চিরতরে বিদায় নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু আগেও ছিল কি ইয়াহুদি, এখন কি সাহাবী।
একটু আগেও ছিল ইয়াহুদি, এখন কি সাহাবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, যাও তার বাড়িতে, তার গোসল করাও, কাফন পরাও।
আল্লাহর হাবিব বললেন, যাও তার বাড়িতে, তার কাফন পরাও।
গোসল কাফন পরানোর পরে মসজিদে নববীর সামনে নিয়ে আসো, তাকে জান্নাতুল বাকিতে কবরস্থ করব, আমি নিজেই রাসূলুল্লাহ তার জানাজা পড়াবো।
গোসল কাফন পরানোর পরে মসজিদে নববীর সামনে নিয়ে আসো, তাকে জান্নাতুল বাকিতে কবরস্থ করব, আমি নিজেই রাসূলুল্লাহ তার জানাজা পড়াবো।
সুবহানাল্লাহ। কি নসিব আল্লাহ তাকে দিলেন।
সুবহানাল্লাহ। কি নসিব আল্লাহ তাকে দিলেন।
আল্লাহর হাবিবের কথা অনুযায়ী সাহাবায়ে কেরামরা গেলেন এবং তাকে গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ানো হলো।
আল্লাহর হাবিবের কথা অনুযায়ী সাহাবায়ে কেরামরা গেলেন এবং তাকে গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ানো হলো।
আল্লাহর হাবিব নিজেই জানাজা পড়ালেন।
আল্লাহর হাবিব নিজে জানাজা পড়ালেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ইয়াহুদি যেই যুবকটা ছিল যখন মুসলমান হয়েছে তার লাশটা নিয়ে এবার আসতেছেন, আমি আর রাসূলুল্লাহ সামনে সামনে হাঁটতেছিলাম, এমন সময় দেখি আল্লাহর হাবিব হঠাৎ করে পুরো পা মাটিতে রেখে তারপরে হাঁটতেছেন না, বৃদ্ধাঙ্গুলির উপরে ভর করে করে তারপরে কবরস্থানের দিকে যাচ্ছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ইয়াহুদি যেই যুবকটা ছিল যখন মুসলমান হয়েছে তার লাশটা নিয়ে এবার আসতেছেন, আমি আর রাসূলুল্লাহ সামনে সামনে হাঁটতেছিলাম, এমন সময় দেখি আল্লাহর হাবিব হঠাৎ করে পুরো পা মাটিতে রেখে তারপরে হাঁটতেছেন না, বৃদ্ধাঙ্গুলির উপরে ভর করে করে তারপরে কবরস্থানের দিকে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থ করার পরে তাকে এরপরে আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রচন্ড ভিড়ের কারণে আমি আপনাকে কথাটা জিজ্ঞেস করতে পারি নাই, এখন আপনাকে জিজ্ঞেস করি হুজুর, কি কারণে আপনি, আপনাকে দেখলাম হঠাৎ করে আপনি পুরো পা মাটিতে তালু লাগান নাই, কারণটা আমি জানতে চাই, বৃদ্ধাঙ্গুলে ভর করে করে কেন আপনি আসতেছিলেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থ করার পরে তাকে এরপরে আল্লাহর হাবিবাল্লাহ, প্রচন্ড ভিড়ের কারণে আমি আপনাকে কথাটা জিজ্ঞেস করতে পারি নাই, এখন আপনাকে জিজ্ঞেস করি হুজুর, কি কারণে আপনি, আপনাকে দেখলাম হঠাৎ করে আপনি পুরো পা মাটিতে তালু লাগান নাই, কারণটা আমি জানতে চাই, বৃদ্ধাঙ্গুলে ভর করে করে কেন আপনি আসতেছিলেন?
আল্লাহর হাবিব জবাব দেয়, ইয়া আমার, হে আমার সাহাবী, শোনো শোনো, আল্লাহর হাবিবের এই সাহাবী নতুন মুসলমান, তিনি এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, একটা রোজাও রাখতে পারে নাই, এক টাকা দানও করতে পারে নাই, কিন্তু তার ছিল শুধুমাত্র ঈমান।
আল্লাহর হাবিব হে আমার সাহাবী, আল্লাহর হাবিবের এই সাহাবী মুসলমান, তিনি এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, একটা রোজাও রাখতে পারে নাই, এক টাকা দানও করতে পারে নাই, কিন্তু তার ছিল শুধুমাত্র ঈমান গ্রহণ করার পরে তিনি যে ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইয়াহুদি হিসেবে মারতে দেন নাই।
ঈমান গ্রহণ করার পরে তিনি যে ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইয়াহুদি হিসেবে মারতে দেন নাই। আল্লাহ তাআলা তাকে নবীর প্রেমের কারণে, ভালোবাসার কারণে ইয়াহুদিকেও মুসলমান বানাইয়া এত সম্মানিত করেছেন।
আল্লাহ তাআলা তাকে নবীর প্রেমের কারণে, ভালোবাসার কারণে ইয়াহুদিকেও মুসলমান বানাইয়া এত সম্মানিত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান তাকে দান করেছেন, যেই সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সকল দরওয়াজা খুলে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান তাকে দান করেছেন, যেই সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সকল দরওয়াজা
তার জানাজায় আসমানি ফেরেশতা নাজিল হয়েছে এত পরিমাণে, আমি মদিনার মাটিতে পুরো পা ফেরেশতার ভিড়ে রাখতে পারি নাই।
তার জানাজায় আসমানি ফেরেশতা নাযিল হয়েছে এত পরিমাণে, আমি মদিনার মাটিতে পুরো পা ফেরেশতার ভিড়ে রাখতে পারি নাই।
মা কদরতু আন বাতনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা, এত পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করলেন, যার কারণে আমি আল্লাহর হাবিব পুরো পাটা মদিনার মাটিতে রাখতে পারলাম না।
মা কদারতু আন বাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা, এত পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নাযিল করলেন, যার কারণে আমি আল্লাহর হাবিব পুরো পাটা মদিনার মাটিতে রাখতে পারলাম না।
সুবহানাল্লাহ। তাহলে আমি যেটা বুঝাচ্ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইয়াহুদির জন্য রহমত ছিল কিনা?
সুবহানাল্লাহ। তাহলে আমি যেটা বুঝাচ্ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইয়াহুদির জন্য রহমত ছিল কিনা?
আমার নবী সকলের জন্য রহমত, আর নবীর ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জানান দিলেন যে শোনো, যেই হও না কেন, যদি নবীর মহব্বত ধারণ থাকে তোমার কলবে আর অন্তরে, তাহলে ওই ব্যক্তিটা ইয়াহুদি হোক আর যাই হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে মুসলমান মরার আগে হলেও বানাইয়া তারপরে দুনিয়া থেকে বিদায় করবেন।
আমার নবী সকলের জন্য রহমত, আর নবীর ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জানান দিলেন যে শোনো, যেই হও না কেন, যদি নবীর মহব্বত ধারণ থাকে তোমার কলবে আর অন্তরে, তাহলে ওই ব্যক্তিটা ইয়াহুদি হোক আর যাই হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তাকে মুসলমান মরার আগে হলেও বানাইয়া তারপরে দুনিয়া থেকে বিদায় করবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের অন্তরে রাসূলুল্লাহর মহব্বত ধারণ করার তৌফিক দান করেন সকল, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের অন্তরে রাসূলুল্লাহর মহব্বত ধারণ করার তৌফিক দান করেন সকল, আল্লাহুম্মা।